মাকে বললেন, একটা কাজ করো, তুমি ইসমাইলকে একটু গোসল করে সাজিয়ে দাও, তাকে নিয়ে আমি একটা জিয়াফতে যাব। ও মেজবান আর কি, আমাদের এখানে মেজবান আছে না, তাকে নিয়ে আমি একটু জিয়াফতে যাব, তাকে সাজিয়ে দাও। হাজরা বললেন, আপনি একটু খেয়াল রাখবেন আমার সন্তানকে। আমি আমার সন্তানকে 9 বছর বয়স পর্যন্ত, বয়স হয়েছে তখন কয় বছর? 9 বছর। এই 9 বছর বয়সে আমার চোখের থেকে 1 মিনিটের জন্য আড়াল করি না আমার সন্তানকে আমি। একটু আমার সন্তানকে খেয়াল রাখবেন, যতক্ষণ আপনি বাড়িতে পৌঁছবেন না, এতক্ষণ কিন্তু আমি অশান্তি থাকবো। আমার সন্তানকে যতক্ষণ আমার চোখের সামনে পড়বে না, এতক্ষণ আমি অশান্তি থাকবো। ইসমাইলকে বলল, বাবা, যাও তুমি আম্মুর কাছে গিয়ে সেজে গুজে চলে আসো। ইসমাইল খুশি হয়ে গেল, মা, আমার বাবা আমাকে জিয়াফতে নিয়ে যাবে, আমাকে সাজিয়ে গুজিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাজরা বিবিকে বললেন, তাকে সুন্দর করে গোসল করিয়ে, সুন্দর পোশাক পরিয়ে, খুশবু মেখে তাকে আমার সাথে দিয়ে দাও। এবার নিয়ে গেলেন, তাকে পেয়ে দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করে চলে গেলেন। চলে যাচ্ছে, যেতে যেতে পথিমধ্যে কিছু দূর যাইতে না যেতে ইবলিশ শয়তান ইসমাইলের কাছে, ইসমাইলের মা বিবি হাজরার কাছে চলে আসলেন। বিবি হাজরার কাছে এসে বললেন, হাজরা, তুমি কি জানো তোমার স্বামী ইসমাইলকে কোথায় নিয়ে গেছে? বিবি হাজরা বললেন, কেন? তাকে জিয়াফতে দাওয়াত খেতে নিয়ে গেছে আর কি। পয়গম্বর তো বিভিন্ন জায়গায় দাওয়াত আসে, তো এই সন্তানকে অনেকদিন পর জিয়াফতে দাওয়াত খেতে নিয়ে গেছে, তুমি সেটা কেন বলছো? ইবলিশ ডাক দিয়ে বলছে, কারণ ইবলিশ এটা কেন বলছে? আল্লাহর সাথে ওয়াদা করেছিলেন, আয় আল্লাহ, আপনার বনি আদমকে আমি প্রত্যেকটাকে জাহান্নামে দেব, আমি জাহান্নামে দিই। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে ইবলিশ। এখন ইব্রাহিম নবী পরীক্ষায় পাশ করে ফেলবে, এটা কি ইবলিশ চায়? চায় না। এখন যে কোনো রকম করে ইব্রাহিমকে কি করবে? পরীক্ষায় ফেলের জন্য চেষ্টা করতেছেন। হাজারার কাছে গেলেন, হাজরা, তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে গেছে তুমি জানো কি? আমার সন্তানকে জিয়াফত খেতে নিয়ে গেছে। না, না, তোমার সন্তানকে হত্যা করতে নিয়ে গেছে। তুমি তো বুঝো না, তুমি জানো না। আহারে বোকা, তবে মেয়েরা সরলের জাত, তাদেরকে ধোঁকা দিতে তোমরা ভুলো না। ইবলিশ বলছে, তোমার সন্তানকে তোমার স্বামী হত্যা করতে গেছে। হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, তুমি কি বলছো এটা? সন্তানকে হত্যা করবে কেন বাবা? বাবা কেন সন্তানকে হত্যা করবে? তুমি কি বলছো এটা? ইবলিশ ডাক দিয়ে বলল, হাজরা, তাহলে তোমার তেজি কথা আর থাকবে না আগামীকাল। তুমি শুনো, তুমি শুনো, আমি তোমাকে সত্যি কথা বলছি, বিস্তারিত ঘটনা শোনো। আল্লাহ পাক স্বপ্নে দেখিয়েছে ইব্রাহিমকে সন্তান কোরবানি দেওয়ার জন্য, সেই জন্য তোমার সন্তানকে ওই মিনা পাহাড়ে নিয়ে গেছে, মিনার স্থানে নিয়ে গেছে কোরবানি দেওয়ার জন্য, জবাই দেওয়ার জন্য। হাজরা ডাক দিলা, হাজরা বলে, আলহামদুলিল্লাহ, দুনিয়ার জমিনে এত লক্ষ লক্ষ মানুষ থাকতে আমার একজন সন্তানকে আল্লাহ যদি পছন্দ করে, আল্লাহর জন্য কোরবানি কবুল করে, সেটা আমার এর থেকে বড় খুশির বিষয় আর কি হতে পারে? হাজেরা ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাহ, কেমন মা! আজকাল আমাদের মাঝে এমন মা আছে কি? এমন মা নাই, বরং সে মসজিদের ইমাম নিজের সন্তানের ওস্তাদকে বড় বড় গালি দেওয়ার জন্য, সেরকম মা আছে। এবার বিবি হাজেরা বললেন, আমার কাছে এর থেকে ভালো কি সংবাদ হতে পারে? লক্ষ কোটি মানুষ থাকার পরও যদি দুনিয়ার জমিনে আমার সন্তানকে আল্লাহ পাক কোরবানির জন্য কবুল করে, আমি খুশি হয়ে বললাম, আলহামদুলিল্লাহ। এবার হাজরাকে কোনো মতে ইবলিস ধোঁকা দিতে পারলো না। আরো বললো, অনেক কিছু বলার পরে লম্বা অনেক কিছু বললো। শেষ পর্যন্ত এখন হাজরাকে যখন ধোঁকা দিতে পারলো না, চলে গেল ইসমাইলের কাছে। ইব্রাহিম নবী আগে হাঁটে, ইসমাইল একটু পিছনে। ইব্রাহিম নবী, ইসমাইল তো ছোট্ট ছেলে, 9 বছরের। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে হাঁটতে হাঁটতে একটু দূরে গিয়েছে, ইসমাইল পিছনে পড়ে গিয়েছে। ইবলিস সেখানে গিয়ে উপস্থিত হয়ে বললেন, ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল ডাক দিয়ে বলল, কেন? আমার বাবা আমাকে জিয়াফত খেতে নিয়ে যাচ্ছে, আমি আমার বাবার সাথে জিয়াফত খেতে যাচ্ছি, আমার বাবার সাথে আবার খাবার খেতে যাচ্ছি, দাওয়াত খেতে যাচ্ছি, তুমি কেন এটা বলছো? না, না, তুমি জানো না, ওই মিনা প্রান্তরে তোমাকে নিয়ে হত্যা করবে তোমার বাবা। তুমি কিন্তু বিশ্বাস না করলে, ওই যে তুমি বিশ্বাস না করলে তোমার বাবার কাছে গিয়ে চেক করে দেখো, তোমার বাবার কাছে চেক করে দেখো। না, না, আমি শুনেছি, আমার বাবা আমাকে বলেছে, ইবলিশ নাকি মানুষকে ভালো কাজের মধ্যে ধোঁকা দেয়, সৎ কাজের মধ্যে বাধা দেয় ইবলিশ এসে। আমি শুনেছি তুমি ইবলিশ। সুবহানাল্লাহ, 9 বছরের শিশু ইসমাইল ইবলিশকে বলে, তুমি ইবলিশ, তুমি বলছো আমার সৎ কাজের মধ্যে হয়তো তুমি বাধা দিয়ে আসছো, আমার বাবা বলছে, আমি জানি না। এরপরে ইবলিশ ডাক দিয়ে বলল, ইসমাইল, যদি তোমার বিশ্বাস না হয়, তোমাকে যে হত্যা করবে, বিশ্বাস না হয় তোমার বাবার কাছে গিয়ে তুমি চেক করে দেখো। বললেন, না, না, আমি চেক করব না। এবার ইবলিশ বলল, ইসমাইল, তোমাকে আমি খুলে বলি ঘটনা শোনো। আল্লাহ স্বপ্নে দেখিয়েছে সন্তান কোরবানি করার জন্য, এই যে তোমাকে কোরবানি দেওয়ার জন্য তোমার বাবা মিনা প্রান্তর চলে যাচ্ছে, তোমার বাবার বগলের নিচে তুমি গিয়ে চেক করো, দেখো একটা সুরিয়ার কিছু রশি লুকানো রয়েছে। সুবহানাল্লাহ। তোমার বাবার বগলের নিচে সাকোয়ার রশি কি হয়েছে? দারু সুরিয়ার রশি লুকানো আছে, তুমি গিয়ে চেক করে দেখো, তোমাকে এখন জবাই করে দেবে, এক্ষুনি তোমাকে জবাই করবে। তো কেন জবাই করবে? ও তোমাকে আল্লাহ পাক আদেশ দিয়েছে তোমার বাবাকে সন্তান কোরবানির জন্য। ইসমাইল বলে, আলহামদুলিল্লাহ।
ছোট্ট 9 বছরের শিশু বললেন, আলহামদুলিল্লাহ, আমার জন্য পৃথিবীর বুকে এত লক্ষ মানুষ আছে, আমি ইসমাইল ছোট্ট শিশুকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য কোরবানির জন্য আমাকে কবুল করে থাকে, আমার বাবাকে বলে থাকে, এর থেকে আমি বলি আলহামদুলিল্লাহ, তুমি ইবলিশ আমার এখান থেকে দূর হও। সুবহানাল্লাহ। তুমি ইবলিশ আমার এখান থেকে দূর হও। লানাতুল্লাহি আলাল কাযিবিন, তুমি মিথ্যুক, তোমার উপর আল্লাহর লানত পড়েছে, তুমি এখন আমার এখান থেকে দূর হও। এবার এই কথা বলতে বলতে ইবলিশ তো কোথাও জায়গা পেল না। ইব্রাহিম নবী পিছনে ফিরে দেখে ইসমাইল একটু পিছনে পড়ে গেছে। ডাক দিলেন, বাবা, একটু এদিকে আসো, আমি তোমার কাছে আসছি কেন জানো না? তোমাকে আমি এখানে দাওয়াত খেতে নিয়ে আসি নাই, তোমাকে আমি দাওয়াত খেতে নিয়ে আসি নাই। ফালাম্মা বালাগা মাআহু আশুদ্দাহ, ইসমাইল যখন 9 বছর বয়সে পতিত হলেন, তার বাবা ডাক দিয়ে বললেন, ও আমার পুত্র, তোমাকে আমি এখানে নিয়ে আসছি কেন জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছে তোমাকে কোরবানি করতে, রুইয়া, আমাকে স্বপ্নের মধ্যে দেখিয়েছে তোমাকে কোরবানি দিতে, তুমি কি বলো? সুবহানাল্লাহ। ইসমাইল বললে, বাবা, তুমি এটা কি বলো? তুমি দেরি করো না, আমি মিনাস সাবিরিন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আমি রাজি নয়, শুধু যদি আপনি আপনার কাজ শুরু করে দেন, আমাকে আপনি সবরকারী ধৈর্যশীলীদের সাথে আমাকে পেয়ে যাবেন, আপনি আপনার কাজ শুরু করুন। এবার কাজ শুরু করে দিলেন, হাত পা ভালো করে বেঁধে ফেললেন। ইসমাইল বললেন, বাবা, আমাকে হাত পা শক্ত করে বাঁধবা, আমার তিনটা আবদার আপনি পূরণ করবেন, আমার হাত পা শক্ত করে বাঁধবেন, যেন আপনি আমার পিতা আল্লাহর খলিল ইব্রাহিম নবী, আল্লাহর পয়গম্বর, আমাকে জবাই করার সময় যদি আমার হাত পা আপনার শরীরে বাজে, শরীরে লেগে যায়, আমার বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ নারাজ হবে। ও বাবা, আমাকে ভালো করে শক্ত করে হাত পা বাঁধবেন আপনি। দ্বিতীয় কথা হচ্ছে, আমার মুখ আপনি ভালো করে বাঁধবেন, আপনার চোখ ভালো করে আপনি বেঁধে ফেলবেন, আর আপনি আমাকে নিচের দিকে গর্দান, আপনি আমার মুখটা নিচের দিকে উপুড় করে শোয়াবেন। কেন জানেন? আপনি হচ্ছেন আমার বাবা পিতা, আমি আপনার সন্তান। আপনি বৃদ্ধ বয়স আমাকে পেয়েছেন, এই বয়সে পাওয়ার কারণে আমার প্রতি আপনার মায়া বেশি। আর মায়ার কারণে, সন্তানের মায়ার কারণে যদি আপনার মনে যদি আল্লাহর নামে আমাকে জবাই করার সময় মনের দুর্বলতা এসে যায়, সেই জন্য আমাকে নিচের দিকে দিবেন, আপনার চোখগুলি আপনি ভালো করে বাঁধবেন। সুবহানাল্লাহ। এবার ফালাম্মা আতাল্লাহু লিল ইব্রাহিম নবী এবার এই ওসিয়ত পালন করে তাকে শোয়াই দিলেন জমিনে। ইসমাইল ডাক দিলেন, "বাবা, আমার আরেকটি আদেশ আপনি পালন করবেন, আমাকে জবাই করার শেষে আপনি আমার জামাগুলো, রক্তমাখা জামাগুলি আমার জনম দুঃখিনী মায়ের কাছে পৌঁছিয়ে দিবেন, যেন আমার মাকে আপনি একটি আখেরি সালাম আমার দিয়ে দিবেন, আর আমার দুঃখিনী বৃদ্ধ মাকে আপনি বুঝিয়ে বলবেন, আমাকে আপনি আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছেন, সেটা আপনি একটু মাকে বুঝিয়ে বলবেন, কারণ আমার মায়ের একমাত্র সন্তান আমি, কলিজার নাড়ি ছিঁড়া সন্তান ধন, আর কেউ আমার মায়ের নাই। আমার মা বুঝতে পারবে না, মনকে বুঝাইতে পারবে না, সেই জন্য আপনি একটু আমার মাকে আমার জামা কাপড় দিয়ে বলবেন, ও আমার স্ত্রী, আমি আপনার সন্তানকে আল্লাহর রাহে কোরবান করে দিয়েছি, সেটা বুঝিয়ে বলবেন। এই কথা বলার পরে তিনটা আদেশ পালন করবে বলে ইসমাইলকে জবে করার জন্য ফালাম্মা আতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম নবী ছুরি চালাইলেন। কি আশ্চর্য বিষয় দেখেন, ছুরি চালাতে আছেন, কাটে না। ইসমাইল ডাক দিল, "ও বাবা, আপনি এটা কি করেন?" 9 বছরের ছোট্ট শিশু ডাক দিয়ে বলেন, "বাবা, আপনি এটা কি করেন? আপনার ছুরি, আপনি মায়া নিয়ে কেন ছুরি চালাচ্ছেন আমার বুকের উপরে? আমার গলাতে কণ্ঠনালী কেন কাটে না আল্লাহর নামে? হয়তো আপনি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে জবাবদিহি করবেন, কারণ আপনি পিতা হয়ে আপনি মায়া মমতা স্নেহের কারণে আমার গলায় আপনি ভালো করে ছুরি চালাচ্ছেন না, আল্লাহর দরবারে আপনি জবাবদিহি করবেন। আপনি আবার আপনার মুখ বন্ধ করে আবার শরীরের সমস্ত শক্তি দিয়ে আপনি আবার আমার কণ্ঠ আবার কাটা শুরু করেন, আবার চাপ দেন।" এই কথা বলার পরে ইব্রাহিম নবী আবার মুখ বন্ধ করে ছুরি নিয়ে ইসমাইল নবীর উপর আবার চালানো শুরু করলো। কাটে না, কোনো প্রকারে কাটে না। শেষ পর্যন্ত আশ্চর্য বিষয় হলো, ইব্রাহিম নবী ওই ছুরিটা নিয়ে রাগ করে দিলেন, ছুড়ে মারলেন। রাগ করে ইব্রাহিম নবী ছুরিটি মারলেন, যেই পাথরে গিয়ে পড়লেন, সেই পাথরটি ওই ছুরি পড়ার সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এতক্ষণ ইসমাইলের মাংস কাটা যায় না, এত ধারালো ওই চাকুটি, এত ধারালো, পাথরে পড়ার সাথে সাথে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। কিন্তু তিন তিনবার চেষ্টা করলো, ইসমাইলের গলায় ছুরি যায় না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ইন্নাহু ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ ছুরিকে বলল, "ছুরি, আমার ইসমাইলের গলায় তুমি কি করবা না, কাটবা না।" আর ওইদিকে জিব্রাইলকে আল্লাহ দ্রুত পাঠিয়ে দিলেন পৃথিবীর জমিনে। জিব্রাইল পৃথিবীর জমিনে জিব্রাইল তিনবার দ্রুতগামী আসছে, তার মধ্যে একবার যখন ইব্রাহিম নবী ইসমাইলের গলায় যখন ছুরি চালায়, জিব্রাইল ফেরেশতা সিদরাতুল মুনতাহা থেকে।